একশো মুরগি আপনার লালন পালন করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করা এক মাসে ইজি ব্যাপার, একেবারে অনায়াসে। আর যদি দুইশো কেউ পালে তাহলে আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা ইনকাম করা কোনো সমস্যাই না। ইনশাল্লাহ আপনার আল্লাহর রহমতে আমার এখান থেকে ভালোই লাভ হচ্ছে। আমি যেহেতু দীর্ঘ চার থেকে পাঁচ বছর আমি এই ফার্মের সাথে জড়িত, আপনার ভালো টাকা লাভ হচ্ছে বিধায় আমার লস ইনশাল্লাহ আল্লাহর রহমত নাই, তার জন্য আমি ফার্মের সাথে আছি। এবং ফার্মের ব্যবসায় একটা জিনিসই আমি সবচেয়ে বেশি আমার ভালো লাগছে, তা হচ্ছে নগদ টাকা। নগদ টাকা অন্য কোনো ব্যবসা গেলে আপনার বাকি হয়, মুরগির ব্যবসা কোনো বাকি নাই। বাচ্চা বিক্রির টাকাও নগদ, ডিম বিক্রি করলে তাও নগদ। আমি মাংসের জন্য যদি উৎপাদন করে মুরগি বিক্রি করে মার্কেটে, তাও আমার নগদ টাকা।
আপনাদেরকে আসলে শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা থেকে। আমরা সেই রংপুর থেকে আসছি, মোটামুটি তেরো ঘন্টা জার্নি করছি বাসের মধ্যে, সারা রাত ঘুম হয় নাই। তারপরেও এই সুন্দর টাইগার মুরগির প্রজেক্টটা আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আজকে আমাদের সাথে আছেন ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই আসলে দীর্ঘদিন যাবৎ উনি আসলে প্রবাসে ছিলেন, প্রবাস থেকে এসে আসলে এই সুন্দর খামারটা করছেন। অনেকেই বলে যে টাইগার মুরগিতে আসলে ওইভাবে লাভবান হওয়া যায় না, আবার অনেকেই বলে যে ভাই আমি বেশ ভালো লাভ করতেছি। যে যেটাতে আসলে ভালো মনে করে তিনি এখান থেকে আসলে বাচ্চা উৎপাদন করতেছেন এবং এখান থেকে বেশ ভালো ডিম পাচ্ছেন। এ পর্যন্ত আমরা তার সাথে কথা বলে যেটা হচ্ছে বুঝতে পারছি, এই চার বছর তার খামারে নাকি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হয় নাই। তো সব বিষয় নিয়ে সুন্দর বল ভিডিও থাকছে, তো আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসিফ ভাই ভালো আছি। আপনার খামারের ভিতরে যাই ভাই। আর ইলিয়াস ভাই কোন দেশে ছিলেন আপনি?
ভাই আমি নাইজেরিয়া ছিলাম।
আচ্ছা, নাইজেরিয়া কতদিন ছিলেন ভাই?
নাইজেরিয়া ভাই চার বছর ছিলাম আমি।
আচ্ছা, নাইজেরিয়া চার বছর ছিলেন। রেশিওটা আসলে কিভাবে কি দিচ্ছেন ভাই?
এটা আপনার পয়েন্ট পয়েন্ট করে করলে হয় কি যে আপনার ডিমের প্রোডাকশনটা ভালো থাকে এবং আপনার বাচ্চাগুলো ভালো হয়। একশো ডিমের ভিতরে মনে করেন নিরানব্বই পার্সেন্ট ডিমে আপনার বাচ্চা উৎপাদন করা যায়, সম্ভব হয়।
না ভাই অনেকগুলো ডিম দেখতে পাচ্ছি, আপনি কত পার্সেন্ট ডিম পাচ্ছেন ভাই এই টাইগার মুরগি থেকে?
এখন আল্লাহর রহমতে আপনারা পঁচানব্বই পার্সেন্ট ডিম পাওয়া যাচ্ছে, পঁচানব্বই পার্সেন্ট।
আর নাইনটি ফাইভ পার্সেন্ট।
জি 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 হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা পাওয়া যাচ্ছে।
ভাই এটা কি সত্যি বাস্তব? অনেকে বেশি বেশি কথা বলে, হ্যাঁ আসলে কি ninety percent ninety five percent ডিম পাওয়া সম্ভব?
জি সম্ভব। এটা খাবারের পর সম্পূর্ণ নির্ভর করে, যদি সুন্দরভাবে পরিচর্যা করা হয়, মুরগির কোনো রোগ বালাই যদি না থাকে, অসুখ না হয়, কোনো গ্যাস না হয় ফার্মে, তাহলে আপনার পঁচানব্বই পার্সেন্ট ডিম পাওয়া সম্ভব। তবে খাবারটা নিয়ন্ত্রণ সুন্দরভাবে পরিচর্যা করতে হবে।
আচ্ছা, পঁচানব্বই পার্সেন্ট ডিম পাওয়া যাবে যদি খাবারটা ভালো হয়।
জি,
আপনি কি ধরনের খাবার খাওয়াচ্ছেন ভাই?
আমি আপনার সরাসরি কোম্পানির খাবার খাওয়াচ্ছি, ম্যাশ খাবার খাওয়াচ্ছি, লেয়ার লেয়ার ওয়ান এবং লেয়ার লেয়ার টু। কোনো মুরগির বয়স আছে দেড় বছর, দুই বছর, আবার কিছু মুরগির বয়স আছে এক বছর। তবে যেগুলো এক বছর এগুলোর লেয়ার লেয়ার ওয়ান, আবার লেয়ার লেয়ার টু যেগুলো আপনার দুই বছর বয়স এগুলো আপনার খাওয়ানো হয় লেয়ার লেয়ার টু। তবে এর ভিতরে মেডিসিনের ভিতরে কিছু ডিফারেন্স থাকে। ভালো উন্নত মানের কোম্পানি যদি ভিটামিন খাওয়া যায়, ইসেল, তারপরে আপনার জিঙ্ক, তারপরে ডাব্লিউ এস, এগুলো ভিটামিন যদি আপনার ভালোভাবে পরিচর্যা করা হয়। আর মুরগি মেনে চলে গিয়ে আপনাদের গ্যাস না হয়, গ্যাস হয়ে গেলে মুরগির খাবার কম খায়, যখন খাবার কম খায় তখন ডিমের পার্সেন্টেজ কমে আসে।
হুম।
আর এই মাছায় সুবিধা একটা, এই মাছায় হচ্ছে কি আপনার কোনো গ্যাস হয় না, গ্যাস থেকে মুক্ত থাকা যায়। আর লিটার যখন দেওয়া হয়, লিটারে হয় কি আপনার এক সপ্তাহ দুই সপ্তাহ পরে যখন আপনার মুরগির ময়লা থেকে গ্যাস বের হয় তখন আপনার এই ওষুধের ভিতরে বিভিন্ন ধরনের ওষুধ অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় মুরগির যাতে পায়খানা সমস্যা না হয়, তখন আপনার খাবারটা কম খায়। যখন খাবার কম খায় তখন পার্সেন্টেজ কমে যায়। এই জন্য মাছায় থাকলে কোনো গ্যাস হয় না, এই জন্য মুরগির মুরগির আপনার এই ডিমের পার্সেন্টেজটা বেশি থাকে মাথায়।
আর একটা কথা ভাই, আপনার কাছে অনেক কথাই শুনবো।
জি
আপনি বিদেশ থেকে আসলেন, অনেক কষ্ট করে টাকাগুলো জমা জমা আপনি বিদেশ থেকে বাংলাদেশে আসলেন, অন্য ব্যবসা না করে আসলে এই ফার্মিং এ কেন আপনার আসলে মনোযোগ আসলো, এটা একটু শেয়ার করেন।
জি ফার্মিং ব্যবসায় একটা জিনিসই আমি সবচেয়ে বেশি আমার ভালো লাগছে, তা হচ্ছে নগদ টাকা। নগদ টাকা অন্য কোনো ব্যবসা গেলে আপনার বাকি হয়, মুরগির ব্যবসা কোনো বাকি নাই। বাচ্চা বিক্রির টাকাও নগদ, ডিম বিক্রি করলে তাও নগদ। আমি মাংসের জন্য যদি উৎপাদন করে মুরগি বিক্রি করে মার্কেটে, তাও আমার নগদ টাকা। তো অন্য অনেক ব্যবসা করে দেখছি জীবনে, তা সেই ব্যবসাগুলো আর কি বাকি, এক লক্ষ টাকা নিয়ে আপনার বেচা কিনা করলে দশ হাজার টাকা বাকি, মানে আসল যেটা লাভ সেটাই হচ্ছে বাকি। আর এই সিস্টেমে এই ফার্মেসিটি কোনো বাকি নাই, ডিমেও কোনো বাকি নাই, মুরগি বাচ্চা বিক্রি করলে তাতেও কোনো বাকি নাই। আর গোশের জন্য যদি আমরা মুরগি বড় বানায় বিক্রি করে দিই তাতেও কোনো বাকি নেই, নগদ টাকায়। যদি আপনার মনে করেন এক হাজার মুরগি আমি বড় করলাম, কেজি সাইজে বানালাম, আমার ঢাকার পাল্টিকে ফোন দিলাম, সরাসরি আমার বাসা থেকে গাড়ি দিয়ে মাল নিয়ে যাবে, বাসায় বসে ক্যাশ নগদ টাকা দিয়ে আমার মুরগি ক্লিয়ার করে নিয়ে যাচ্ছে।
হুম।
আর এই জন্য আমি এই ফার্মের সাইডে আমার আসা।
বড় মুরগি দেখতে পাচ্ছি ভাই।
জি,
আচ্ছা, এগুলো ডিম আসা পর্যন্ত একটা মুরগিতে কেমন খরচ হচ্ছে ভাই?
একটা মুরগিতে আপনার আসা পর্যন্ত যদি আপনার প্রথম যারা একেবারে নতুন তাদের খরচ হবে প্রায় সাতশো টাকা, সর্বোচ্চ সাতশো টাকা। যারা পুরন খামার বোঝে যে খাবারটা কতটুকু খাবার খাওয়াইতে হবে বা কি ভিটামিন খাওয়াইতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, তাদের জন্য মনে করেন পাঁচ থেকে সাড়ে পাঁচশো টাকা সর্বোচ্চ খরচ হবে। তবে সবকিছু হচ্ছে লাগে পরিচর্যা পরে নির্ভর করবে। কেউ আছে যেমন আটশো টাকাও লাগে যায়, তাদের আটশো টাকা লাগে, তারা বোঝে না। ওই আপনার যখন খাবার মুরগি কম খায় তখন বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করে, যখন অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করে তখন ডিমের পার্সেন্টেজ কমে যায়, তা বিভিন্ন ঝামেলার সম্মুখীন হয়। তার জন্য কি আপনার পরিচর্যা সুন্দরভাবে করে। আর যদি মাছা থাকে, মাছায় কোনো আপনার কোনো আপনার অ্যান্টিবায়োটিক তেমন লাগে না, কোনো ওষুধ লাগে না, বিভিন্ন সুবিধা হয়। এর জন্য আপনার আমার এই মাছা করা, যাতে আপনার কোনো তেমন বড় কোনো ক্ষতিকারক কোনো সমস্যা না হয়।
টাইগার মুরগি নিয়ে আপনার আসলে ফিউচার প্ল্যান কি ভাই? আপনি যেহেতু অনেকদিন ধরে লালন পালন করতেছেন।
আমার এটা ইচ্ছা আছে যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে পনেরো বিশ হাজার আমার প্যারেন্টস থাকবে এবং ডিমের মুরগি আপনার এই ডিম থেকে আমরা আমরা বাচ্চা উৎপাদন করবো। সারা বাংলাদেশে এখন দিচ্ছি তার সাথে অনেক ডবল ডবল মনে করে সেল করতে পারবো। ছোট ছোট খামারি যারা আছে মানে একশো দুইশো অনেক অর্ডার করে, অনেক হ্যাচারিতে দেওয়া চায় না, কিন্তু আমাদের হ্যাচারিতে আমার ইয়ে আছে যে একশো দুইশো যারা অর্ডার করে তাদের আমি পৌঁছাই দিই ইনশাল্লাহ আল্লাহ রহমতে।
হুম
এটা আমার মনের একটা ইচ্ছা যে ছোট খামারিরাও বড় হোক আস্তে আস্তে।
যারা এই ধরনের খামার শুরু করতে চাই বা এই ধরনের পরিকল্পনা করতেছি, আমরা পড়াশোনার পাশাপাশি বড় চাকরির পাশাপাশি আলাদা একটা বাড়তি ইনকাম করতে চাই।
জি, চাকরি করতেছে, চাকরির পাশাপাশি এই খামারটা করবে। একশো মুরগি একশো মুরগি আপনার লালন পালন করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করা এক মাসে ইজি ব্যাপার, একেবারে অনায়াসে। আর যদি দুইশো কেউ পালে তাহলে আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা ইনকাম করা কোনো সমস্যাই না। চাকরিও করলো, এটাও করলো। তবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে নাকি বিশ হাজার টাকা যখন লাভ হচ্ছে, তার দুই মাস মনে মনে করে চল্লিশ হাজার টাকা হলো, এইভাবে আস্তে আস্তে তাহলে আপনার নিজেই ব্যবসা বড় আকার করতে পারবে, কোনো সমস্যা হয় না। এরকমের অনেক খামারি আছে যারা একশো দিয়ে শুরু করেছে, এখন তারা পাঁচশো এক হাজার ফার্ম করতেছে, আমার এই ক্যাপাসিটি পর্যন্ত তারা পৌঁছে গেছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আপনি তো অনেকদিন হলে, আপনি কেমন লাভ করতেছেন ভাই?
ইনশাল্লাহ আপনার আল্লাহর রহমতে আমার এখান থেকে ভালোই লাভ হচ্ছে। আমি যেহেতু দীর্ঘ চার থেকে পাঁচ বছর আমি এই ফার্মের সাথে জড়িত, আপনার ভালো টাকা লাভ হচ্ছে বিদায় আমার লস ইনশাল্লাহ আল্লাহর রহমত নাই, তার জন্য আমি ফার্মের সাথে আছি এবং তার জন্যই তো ফার্মটা আমি পরিচালনা করতে পারতেছি। অনেকে বলে আপনার কত টাকা লাভ হচ্ছে কি না হচ্ছে, এটা অনেকে বলে না। আমি দেখছি যে বড় বড় খামারিরা বলে না যে কয় লক্ষ টাকা লাভ হচ্ছে মাসে, অনেকে দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, কেউ বিশ লক্ষ টাকা অনেকের লাভ হচ্ছে জানি, কিন্তু যেটা প্রকাশ্যভাবে প্রচার করে না, হয়তো কিছু একটা ভাবে যে বললে হয়তো সমস্যা হতে পারে, তার জন্য বলে না। তবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার ফার্মে খুবই ভালোই আছে, আপনাদের দোয়া আল্লাহর রহমতে। এভাবে যদি কেউ টাইগার মুরগি খামার করে ছোট প্রজেক্ট করে, তবে সে তার একটা ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে, কোনো সমস্যা হয় না।
আপনার এই পাঁচ বছরের অভিজ্ঞতায় বড় কোনো সমস্যায় পড়ছেন কিনা আপনার?
না, আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে তেমন কোনো রোগ বালাইয়ের ভিতরে কোনো অসুবিধা পড়ি নাই, আর সেদিকটা খুব আল্লাহর রহমতে ভালো আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ভাই কেউ যদি আপনার খামারটা দেখতে আসে ভাই, বা আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায় ভাই, বা কোনো পরামর্শ নিতে চায় এই ধরনের খামার করার ক্ষেত্রে, আপনার কাছে আসবে কিভাবে ভাই?
জি
আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর সহজভাবে বলবেন যেন মানুষ খুব সহজ সহজভাবে বুঝতে পারে।
জি, আমার নাম ইলিয়াস শেখ, আমার থানা বাগেরহাট, জেলা বাগেরহাট, আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine two seven one two nine eight double two. আবার বলতেছি ফোন নাম্বারটা zero one nine two seven one two nine eight double two. এই নাম্বারে যোগাযোগ করলে আমার খামারে আসতে পারবে এবং আমার থেকে বাচ্চা নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। বারো মাস আমি ব্যবসা করি, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার কাছ থেকে সবসময় বাচ্চা এরা পাবে এবং পরামর্শ পাবে।
আর এটা তো খুলনা জেলার বাগেরহাট।
এটা হচ্ছে খুলনা জেলা বাগেরহাট।
আজ কেউ যদি আপনার আপনার খামারটা দেখতে আসলো এবং পাশাপাশি এখানকার দর্শনীয় স্থানগুলো দেখতে আসলো, এখানে ওই দেখার মতো কি কি আছে?
বাগেরহাট জেলায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের খান জাহান আলী মাজার আছে, ষাট গম্বুজ আছে, আপনার আমাদের বাগেরহাটে বড় একটা পার্ক আছে, এগুলো আপনার দেখতে পাবে। পাশাপাশি আপনার মোংলা বন্দরে মানে সুন্দরবন আছে, এগুলো আপনার দেখতে পারবে।
আর ভাই, আপনার এই সুন্দর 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 ইনফরমেশনের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার খামারটা আরো বেশি বড় হোক।
আপনাকে ভাই ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে আসছেন আমাদের খামার পরিদর্শন করার জন্য, এই জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।